সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন যাবৎ বাজারের ভিডিও দিলেও গরুর বাজারের শুধু ভিডিও করতেছি, তরকারি বাজারের ভিডিও করাটা ভুলে গেছিলাম। যাই হোক, এখন অনেকের অনুরোধ আমি আবার তরকারি বাজারটার ভিডিও করতে আসলাম। আসসালামু আলাইকুম। এটা কি শাক? পুঁই শাক। কত করে এটা? 20 টাকা কেজি। আর ওইটা কি চিচিঙ্গা নাকি? ঝিঙ্গা। কত করে? 30 টাকা। আর ভেন্ডিটা? এটা কি তিতা করলা নাকি? কত এটা? 60 টাকা। আর বেগুন? পটল? আর শসা? কাঁচামরিচ কত করে বিক্রি? 120 কাঁচামরিচ। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার। তরকারি হাটটা বসে সকাল থেকে, সকাল 7টা থেকে। আর গরুর বাজার বসে হচ্ছে দুপুর 12টার পরে। আমি আপনাদেরকে এখান থেকে কিছু শাকসবজির দর জানানোর চেষ্টা করব। এই ভাই, এই বরবটি এগুলোর দাম কত? 30 টাকা কেজি। বন্ধুরা, এখন সজনার সময় শেষ, তারপরও কিন্তু সজনা পাওয়া যাচ্ছে। এই সজনা কত করে এখন? 100 টাকা কেজি। তার মানে দামও বেড়ে গেছে এখন কিছুটা। এ বাজারটা ঐতিহ্যবাহী এবং বিশাল বড় একটি বাজার। কাঁচা বাজারটি থাকে হচ্ছে বসে সকাল 7টা থেকেই শুরু হয় এবং রাত 8টা পর্যন্ত চলতে থাকে। এখানে আসসালামু আলাইকুম। লাউ কত করে বিক্রি করেন? 20 টাকা পিস। লাউ হচ্ছে 20 টাকা পিস। আর চিচিঙ্গা কত? এটা কত বিক্রি করেন ঝিঙ্গা?
কাঁচামাল 20 থেকে 30 টাকা পড়বে।
ও, 20 থেকে 30 টাকা পড়বে।
এটা আছে কাঁচামাল।
আচ্ছা আচ্ছা। না, আজকের বাজার হচ্ছে 20 থেকে 30 টাকা এরকম।
এটা কি বাবা?
এটা করলে
করলা না? আর বড় সাইজটা কি বলে?
ওটাও করলে না, ওটা হলো নবাব।
ওটা হাইব্রিড। আচ্ছা,
দেখি ওটা, দেখি এটা দেখি।
এটাও দেশি না? ও, কোনটার দাম কত?
এটার দাম একটু বেশি, 20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
এটার দাম কত? 80 টাকা কেজি। আর ওইটার কেজি কত? 60 টাকা কেজি। সালাম আলাইকুম, ভালো আছেন না? সিম সিম কত করে?
সিম 30 টাকা পোয়া,
30 টাকা না?
পটল 30 টাকা কেজি,
পটল কেজি কত? 30 টাকা।
বেগুন 40,
বেগুন 40 টাকা। আর কাঁচামরিচ
কাঁচামরিচ 250 25,
225 টাকা, মানে 100 টাকা কেজি।
25 30, ভালো মন্দ করলা 215।
আচ্ছা, 250 টাকা 15 টাকা, 250 গ্রাম 15 টাকা, 250 গ্রাম 15 টাকা। ঠিক আছে
তাহলে একবার ললি পার হয়ে গেলে হাঁটি আসবি না।
বন্ধুরা, এখানে কাঁঠালও বিক্রি হয় দেখেন। এগুলো কি তরকারি খাওয়ার জন্য কাঁঠালগুলা? কত করে পিস?
15, 20, 25,
15, 20, 25। এ পাট শাক কত করে?
2 আটি 15, 3 আটি 20।
2 হাঁড়ি 15, 3 হাঁটি 20। আমার মনে হয় লতি আছে সম্ভবত। ভাই, এই লতির দাম কত করে?
20 টাকা পোয়া ভাই,
30 টাকা পোয়া, 20 টাকা, মানে 80 টাকা কেজি। 80 টাকা কেজি।
দেখো স্যার পাওয়া যাচ্ছে না ভাই এখন।
ওটা এখন আসা শুরু হয়নি না?
এরা দাম কম আছে ভাই, পটল 40, পটল 40, চিচিঙ্গা 40, ঢেঁড়স 40,
তাই মানে সবজিগুলো মোটামুটি 40-50 টাকা করে দাম আজকে।
মোটামুটি 40, 40 বেশি। খালি করলাটার দাম বেশি ভাই আজকে।
করলা কত?
করলা 60 টাকা নিচে নয়।
60 টাকার নিচে না? না বন্ধুরা, এবার চলুন আমি আপনাদেরকে মাছের বাজারে নিয়ে যাই। এগুলো হচ্ছে পানের দোকান, এগুলো সব পান বিক্রি হয়।
ভাই এগুলো কি মাছ? শিং মাছ। কেজি কত করে এগুলা? 400। আর কি তেলাপিয়া নাকি? তেলাপিয়া কত করে? 150 টাকা। শিং মাছ এটা কি একটু ছোট নাকি? এটার দাম কত? 300। ড্রামে করে রাখা হয়েছে। ভাই এটা কি বাটা? এটা কত করে? 140। আর বড়টা? 200 টাকা। আসসালামু আলাইকুম। এটা কি মাছ?
শিলন শিলন
এটা কত?
ইলিশ, কেউ বলে তেলচাপড়ি, কেউ বলে মনপুরা ইলিশ।
এটার দাম কত করে কেজি? 400 টাকা কেজি। না মাশাআল্লাহ, দেখেন কত বড়, বিশাল বড় একটা। এটা কত কেজি? 400 টাকা কেজি। এটা কত ওজন হবে? কত? 4 কেজি না? চাচারা 1600 টাকা দাম। আল্লাহ। আর রুই কত করে? 250 টাকা কেজি। আর এটা এটা কি ব্রিগেড নাকি?
200 টাকা কেজি।
200 টাকা না? 200 টাকা ব্রিগেড। ওনার কাছে সবসময় বড় মাছগুলো পাওয়া যায়। এই পাঙ্গাস কত? 180। কেজি কত? এটা লাল কেন পাঙ্গাসটা?
লাল মাছ বাড়বে।
তাই 180 টাকা কেজি। এটা কি চাচা রুই মাছ? মিরকা না? এটা কেজি কত করে? মৃগেল মাছ 160 টাকা কেজি।
জাপানি কত করে? 220 টাকা। এটাকে বলে জাপানি কার্প বলে আর কি। এটা কি গ্রাস কাপ? হ্যাঁ, জাপানি। ওই পাশটায় পাওয়া যায় হচ্ছে বরফের মাছগুলো, সাগরের মাছগুলো যেগুলো বরফে রাখে সেই মাছগুলো এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এটা কি দেশি মাগুর? কত করে এটা কেজি? 600 টাকা। ভাই এটা ব্রিগেড না? এটা কয় কেজি হবে আনুমানিক? 5.5 কেজি। দাম কত করে? 2000 টাকা। এক একটা মাছের ওজন 5.5 কেজি। এটা কি সিলভার? এটা কত কেজি? কত? 140।
এটা কি কোয়েল পাখির ডিম? কত করে এগুলা? 12 টাকা হালি। ভাই এগুলো কি লিচু? এগুলো কত করে? হ্যাঁ, 240 টাকা, 2 টাকা 40 পয়সা এক একটা লিচু। এটা হচ্ছে ফলপট্টি। বাবা এগুলো কি লিচু?
China China
China কি? চায়না 3 যেটা, এটা কত করে বিক্রি করেন?
3, China 3। হ্যাঁ, 65 টাকা দেন। এটা
400। এটা কোথাকার আনারসটা?
এটা মধুপুর আনারস ভাই,
মধুপুর না? কত করে এটা?
60 টাকা কেজি,
60 টাকা কেজি।
50 টাকা রাখা যাবে,
আনারস এখন কেজির মাপে বিক্রি হচ্ছে। এটা 1 কেজি হবে কি?
800 গ্রাম হবে।
800 গ্রাম হবে। কেজি হচ্ছে 60 টাকা।
কেমন আছি রে?
আমের বাজার মোটামুটি শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এক মাস আম চেক করতে হালকা বিচি দেখবেন না।
এটা কি আম?
লাখ ফজলি
নাকফজলি। নাকফজলি কত করে এটা কেজি?
60 টাকা কেজি।
60 টাকা। আর এটা
এটা ময়না ভোগ,
ময়নাভোগ না গোপালভোগ?
গোপাল ভোগ।
আচ্ছা আচ্ছা, এটা কেজি কত?
60।
60 টাকা না? আর ওইটা কি নাকফজলি?
ছবিটা তুললেন, ওটা হোক 60 টাকা কেজি।
ওটা 60 টাকা কেজি না? আর এটা কি গুটি আম?
গুটি আম ওটা 40, 30।
এটা কেজি কত?
ভাই ওনার ছবিটা একটু কাটবেন।
এই টাকা দিকে তাকাই, এদিকে তাকা,
বাবা এটা কি আম?
এটা
ফজলি। কেজি কত করে এটা?
এক কেজি 60 টাকা কেজি, এক কেজি 60 টাকা। এই যে আমের চেহারা এরকম, এই যে আমের চেহারা।
দেখি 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 দেখি। আপনারা যারা আম চিনেন তারা তো চিনেনি, যারা চিনেন না তাদেরকে বলছি, এইটা যে ফরমালিন দেওয়া আম সেটা কীভাবে বুঝবেন? এই দেখেন, এটা পুরো আমটা একই রকমের কালার, ভিতরে যেটা ফরমালিন থাকবে না সেখানে এখানে একটু ভিন্ন কালার থাকবে এদিকে, হ্যাঁ, ভিতরটা আর বাইরেরটা একই কালার থাকবে না। এই লিচু কি লিচু এগুলা?
China 3।
China. দাম কত এটা?
400 টাকা শো।
400 টাকা শো। আসসালামু আলাইকুম চাচা, এটা কি আম বাবা? গুটি আম না? এটা কত করে কেজি? 60 টাকা না? আর এটা কি নাকফজলি কত করে? 60 টাকা না? এগুলো সব নাকফজলি না?
আমি ঢুকা গেছি। দেখেন।